আল্লাহ রাব্বুল আলামিন একশোটি রহমত সৃষ্টি করেছেন। একশোটি রহমত সৃষ্টি করিয়া নিরানব্বইটা রহমত আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর একটা মাত্র রহমত আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা কুল কায়নাতের মধ্যে দিয়েছেন। ওই সৃষ্টির মধ্যে একটা সৃষ্টি হলো মা। মায়ের কাছে সন্তান যত অপরাধ করুক না কেন, যত অন্যায় করুক না কেন, মাকে যদি মা বলে ডাক দেয়, মায়ের কাছে যদি সন্তান ক্ষমা চায়, সন্তান যদি মায়ের কাছে ক্ষমা চায়, ওই সন্তানকে মা ক্ষমা করে দেয়। ঠিক তেমনি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে গো, ওই গুনাহ করতে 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 যদি অন্তরটাকে কালো বানায় ফেলে, পাথরের মতো শক্ত করে ফেলে, এরপরও যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদার মধ্যে পড়িয়া কান্দে, জলিল জব্বার নাম তোমার আল্লাহ হো আল্লাহ, এই বলে যদি সেজদার মধ্যে পড়ে কোনো বান্দা কান্না করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে মুহূর্তের মধ্যে মাফ করে দিবে।